এটা হচ্ছে আরসিবির রেড কালারের কুইক থ্রোটল। তো স্টক যেটা থাকে ওইটা হচ্ছে পাইপ হ্যান্ডেল বার। তো ওইটা খুলে কিন্তু আমি R15 V2 যে হ্যান্ডেল বারটা আছে এইটা লাগাইছি। এখানে যে টেলডিটা খোলা হয়েছে, এই লিভার কার্ড দুটো হচ্ছে 600 টাকা। এইখানে আমার ইউটিউব চ্যানেলের নাম লেখা আছে, এই জায়গায় আছে। এরপরে এই যে এইখানে ট্যাঙ্কের এই জায়গায় একটা, এই জায়গায় একটা, এই জায়গাটাই টেলডিডি মডিফিকেশনে আমার খরচ হয়েছে। বাইকের দুই চাকায় হোয়াইট কালার মডিফাই করা হয়েছে, এই ডিস্কটাতে রেড কালার করা আছে। Hello everyone, this is yeasin araf, welcome back to my new episode. তো ভাই আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আমার Suzuki Gixxer monotone বাইকটা কি কি মডিফিকেশন করা আছে এইটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে শুরু করতেছি হচ্ছে থ্রি পার্ট হ্যান্ডেল নিয়ে। মানে আমার বাইকটাতে কিন্তু দেখতে পাচ্ছ এটা কিন্তু সুজুকির হ্যান্ডেল না, পাইপ হ্যান্ডেল বার না। তো স্টক যেটা থাকে ওইটা হচ্ছে পাইপ হ্যান্ডেল বার। তো ওইটা খুলে কিন্তু আমি R15 V2 যে হ্যান্ডেল বারটা আছে এইটা লাগাইছি। এইটা লাগানোর পর ভাই কি বলবো, একটু লিন হয়ে চালাইতে হয়, পুরো স্পোর্টস বাইকের মতো ফিল আসে। তো এবার আসে হচ্ছে কুইক থ্রোটল। এটা হচ্ছে আরসিবির রেড কালারের কুইক থ্রোটল। তো এই থ্রোটলটা লাগাইছি। তো এই থ্রোটলটার দাম পড়ছে আমার, মানে টোটাল লাগিয়ে টাগিয়ে সব কিছু দিয়ে, এইটা গ্রিপ সব কিছু দিয়ে পড়ছে হচ্ছে 3000 টাকা। এই যে গ্রিপটা কিন্তু অনেক ভালো এবং রেড কালারের সাথে রেড কালার মিলায় লাগাইছি। তো এবার আসি লিভার গার্ড। এই যে লিভার গার্ড, দুটো লিভার গার্ড লাগাইছি। তো এই লিভার গার্ড দুটো হচ্ছে 600 টাকা। এরপরে আসি এই যে মিটারের ওপর যে এটা দেখতে পাচ্ছ, এই যে প্রোটেক্টর, তো এইটার দাম হচ্ছে 250 টাকা। এরপরে আসি এই যে ট্যাঙ্কের যে এই জায়গাটা আছে, এইটা 70 টাকা, এইটা মডিফিকেশন করে লাগানো। এরপরে পেছনে আসি, পেছনে যে টেলডিটা খোলা হয়েছে, এই যে এইখানে আমার ইউটিউব চ্যানেলের নাম লেখা আছে। তো এই নেম প্লেটটা আমি লাগাইছি। নিচের যে বোর্ডটা আছে এটা হচ্ছে আমার শোরুম থেকে যে দিছিল ওই বোর্ডটাই শুধু ব্ল্যাক করে নাম লিখছি, আর নিচের স্ক্রিনটা আমার আগে থেকেই ছিল। এরপরে এই যে লাইটিং মডিফিকেশন যেটা এইখানে করা হয়েছে, তারপরে সামনে আছে এই যে সামনে লাইট, এটা মডিফিকেশন করে লাগানো। তো এটা ব্লিঙ্ক করতো কিন্তু এখন করতেছে না, কি হয়েছে জানি না, দেখি অন অফ করলে ঠিক হয় নাকি। তো গাইস এটাতে একটু সমস্যা দেখতেছি এখন, মানে এরকম এর আগেও হয়েছিল, এখন আবার বন্ধ করার পরে জ্বলতেছেই না। এই যে যাই হোক, এটা ব্লিঙ্ক করতো, করবে একটু, এই যে করতেছে তো ঠিক হয়ে যাবে, এরকম এর আগেও হয়েছিল।
এবার আসি স্টিকার মডিফিকেশন। স্টিকার মডিফিকেশন আমার বাইকে খুব একটা করা হয়নি, জাস্ট নাম যে লেখা হয়েছে চ্যানেলের, এইখানে লেখা হয়েছে নাম চ্যানেলের, এই জায়গায় আছে। এরপরে এই যে এইখানে একটা লেখা হয়েছে, ট্যাঙ্কের এই জায়গায় একটা, এই জায়গায় একটা, তারপরে এই পাশে হচ্ছে সাসপেনশনে, ওই পাশে হচ্ছে সাসপেনশনে, এরপরে এই যে এই জায়গাটাই লেখা আছে। তো এরপরে স্টিকার মডিফিকেশন আরও আছে, এই যে হেডলাইটে এটা করা হয়েছে হচ্ছে 100 টাকা, 50 টাকা এটা এই আঁচড়টা। এরপরে নাম লিখতে, আমার নাম লিখতে খরচ হয়েছে হচ্ছে 300 টাকা, মানে সবগুলো নাম ঘুরা ঘুরা 300 টাকা। হেলমেটেও লেখা আছে। এরপরে কি আছে, হ্যাঁ টেল ডিডি। টেল ডিডি মডিফিকেশনে আমার খরচ হয়েছে হচ্ছে 1500 টাকা। তো আরও বেশি হতো, এখানে একটা ক্লামের দামই হচ্ছে 600 টাকা, বাট ক্লামটা আমি নেই নাই, আমি নিজে বানাইছি মাত্র 60 টাকা খরচ করে। মানে টেল ডিডির এই যে দুটো সিগন্যাল লাইট, এই লাইট দুটাও কিন্তু মডিফিকেশন করে লাগানো, দুইটা হচ্ছে 400 টাকা। আর এই যে টায়ার গার্ড যেটা, এইটা হচ্ছে 800 টাকা। আর লাগাইতে কিছু টাকা লাগছে, তারপরে নিচে একটা রাবার লাগছে, তো টোটাল মিলায় হচ্ছে 1500 টাকা। তো আর কি আছে, এই যে সাসপেনশনে এই জায়গায় একটা স্টিকার আছে, এটা 100 টাকা। আর হচ্ছে রিম কালার। সো আমার বাইকের দুই জায়গায় হোয়াইট কালার মডিফাই করা হয়েছে, তো এটা করতে আমার খরচ হয়েছে হচ্ছে 650 টাকা। আর পেছনের চাকার এই যে রিম কাভার লাগাইছি, এইটা হচ্ছে 250 টাকা। আর কি আছে গাইস, মনে পড়তেছে না, হ্যাঁ মনে পড়ছে, এই যে দুইটা মিনি ফগ লাগানো আছে বাম্পারের সাথে, তো দুইটা মিলায়া সুইচ মিলায়া হচ্ছে 1000 টাকা। সো টোটাল কত টাকা হয় এইটা আমি এখন বলতে পারতেছি না, কারণ এতগুলা ভাই মনে রাখা তো সম্ভব না। তো যাই হোক, ভিডিও এডিট করার সময় আমি স্ক্রিনে দিয়ে দিব টোটাল কত টাকা হয়েছে। এরপরে আছে হচ্ছে ইঞ্জিন গার্ড। একটা ইঞ্জিন গার্ড লাগাইছিলাম, বাট এখন নাই, কারণ ইঞ্জিন গার্ডটা দুর্ভাগ্যবশত ভেঙে গেছে। তো কেমনে ভাঙলো সেটা বলি। মানে আমি একটা মাটির রাস্তা দিয়ে বাইক রাইড করতেছিলাম, তখন একটা ছাগল বাঁধা ছিল রাস্তায়, মানে রাস্তার এই পাশে দড়ি ছিল বাঁধা, ওই পাশে ছিল ছাগলটা। তো আমি যখন দেখেছি তখন দড়িটা একদম রাস্তার সাথেই ছিল, বাট আমি যখন পার হতে নেই ছাগলটা ভয়ে টান দেয় দড়িটা, যার কারণে দড়ি উঁচা হয়ে ইঞ্জিন গার্ডের সাথে লাগে এবং ভেঙে যায় তখনই। তো ওইটা আমার 1300 টাকা গেছে, এখন নাই তবে গেছে।
এরপরে আর কি আছে, এই ডিস্কটাতে রেড কালার করা আছে, যদিও এখন রেড কালার দেখা যাচ্ছে না, কারণ এই কালারটা যখন আমি কিনি তখন রেড কালারই কিনছিলাম, বাট সেই কোটাটা রেড না হয়ে এই কালারটা হয়েছে, মানে গ্লোসি যে রেডটা হয় সেটা হয় নাই, এজন্য আর কি এটা হয় নাই, রেড দেখা যাচ্ছে না। যাই হোক, এর পরবর্তীতে একদম গ্লোসি রেড লাগা করে নিব। আর বাম্পারটা বাইকের সাথেই নিয়েছিলাম, এইটা মডিফিকেশন করা হয় নাই। তো এই ছিল আমার বাইকের মডিফিকেশন। তো সামনে আরও কী কী করবো সেটার একটু ধারণা দেব। এই যে সাইডটা আছে না, এইটা সিলভার কালার, এটা একদম গ্লোসি ব্ল্যাক কালার স্টিকার করবো দুই সাইডে। তারপরে আরও কী কী করা যায় একটু একটু করে করবো। আর সামনে তো এসব করবো। তো গাইস, আমার বাইকটা মডিফিকেশন করার পর দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমার বাইকটা কার কার ভালো লাগছে আমি দেখতে চাই, এটা তোমরা কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো। তো যাই হোক, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে না। Bye bye.